নমস্কার, আজকে আলোচনা করব বট সাবিত্রীর ব্রত কথা এবং এই বট সাবিত্রীর ব্রত কীভাবে পালন করবেন, কোন দিন পালন করবেন সেই নিয়ে আলোচনা করব। হিন্দু ধর্মে বিশ্বাস করে যে বিবাহিত মহিলারা এই বট সাবিত্রী ব্রত পালন করে থাকেন স্বামীর দীর্ঘায়ু ও সন্তান লাভের জন্য। প্রতি বছর এই উৎসবটি জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার দিন উদযাপিত হয়। শনি জয়ন্তীও জ্যৈষ্ঠ অমাবস্যার দিনই পালিত হয়ে থাকে। এই দিনটিতে পূজা পাঠ, ধর্মীয় কাজ করলে বিশেষ ফল লাভ হয়ে থাকে। মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে বিবাহিত মহিলাদের ব্রত করা এই দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দিনটিতে স্বামীর স্বাস্থ্যের জন্য, দীর্ঘায়ু কামনা করার জন্য, মহিলাদের সন্তান প্রাপ্তির জন্য এই দিনটিতে বিশেষভাবে এই ব্রত পালন করা উচিত। এই ব্রত সম্পর্কে যে কথা বা গল্প প্রচলিত রয়েছে তা হলো, সাবিত্রী ছিলেন অশ্বপতির কন্যা। সত্যবানকে সাবিত্রী নিজের স্বামী হিসাবে গ্রহণ করেন। সত্যবান কাঠ কাটতে বনে যেতেন এবং সাবিত্রী তার অন্ধ শ্বশুর শাশুড়ির সেবা করার পরে সত্যবানের পিছনে পিছনে বনে যেতেন। একদিন সত্যবান কাঠ কাটতে গিয়ে মাথা ঘুরে যায় এবং সে গাছ থেকে নেমে নিচে বসে পড়ে। সেই সময় মহিষে চড়ে যমরাজ সত্যবানের প্রাণ নিতে আসেন। সাবিত্রী তাকে চিনতে পেরে বলেন যে সত্যবানের প্রাণ যাতে তিনি না নেন। যমরাজ তা প্রত্যাখ্যান করেন, কিন্তু সাবিত্রী তার জায়গা থেকে সরেননি। সাবিত্রীর পতিব্রতা ধর্ম দ্বারা সন্তুষ্ট হয়ে যমরাজ সাবিত্রীকে বরদানস্বরূপ অন্ধ শ্বশুর শাশুড়ির চোখের জ্যোতি দেন এবং সাবিত্রীকে শতপুত্রের জন্ম দেওয়ার আশীর্বাদ করেন এবং সত্যবানকে ছেড়ে দেন। সাবিত্রী বটগাছের নিচেই নিজের পতিব্রতা ধর্মের ফলে তার মৃত স্বামীকে জীবিত করেছিলেন। এই কারণে এই বট সাবিত্রী ব্রত নামেই এই যে ব্রত পরিচিত। বট পুজোর সাথে সম্পর্কিত ধর্মীয় বিশ্বাস অনুসারে সেই থেকেই বিবাহিত মহিলারা এই দিনটিকে বট অমাবস্যা হিসাবে পূজা অর্চনা করা হয়ে থাকে, বটগাছের পূজা অর্চনা করে থাকেন, বট সাবিত্রী ব্রত পালন করে থাকেন। আসুন জেনে নেওয়া যাক যে কীভাবে আপনারা এই বট সাবিত্রী ব্রত পালন করবেন। যারা ব্রত রাখবেন তাদের চতুর্দশীর দিন থেকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। পুজোর দিনকে মহিলারা ব্রহ্ম মুহূর্ত বা খুব ভোরে উঠে ঘর পরিষ্কার করতে হবে। তারপর গঙ্গা জলে স্নান করে ব্রত রাখার সংকল্প গ্রহণ করতে হবে। পরিষ্কার বস্ত্র পরিধান করে আপনারা সর্বপ্রথমে সূর্যদেবকে জল অর্পণ করবেন। তারপর বাঁশের ঝুড়িতে পুজোর সমস্ত সামগ্রী রাখবেন বা একটি পাত্র নেবেন, সেখানে আপনাদের সেই ডালা সাজাবেন।
পুজোর ডালি নিয়ে বাড়ির নিকটবর্তী কোনো বট গাছের কাছে যাবেন এবং সেখানে আপনারা পুজো শুরু করবেন। সেখানে জল অর্পণ করবেন, ফল, ফুল এবং সমস্ত পুজোর সামগ্রী দিয়ে বটগাছের পূজা অর্চনা করবেন। বটবৃক্ষকে পুজো দেবার পর গাছকে 5 বার, 7 বার, 11 বার অথবা 21 বার প্রদক্ষিণ করার চেষ্টা করুন এবং অবশ্যই আপনারা স্বামীর দীর্ঘায়ু কামনা করবেন। সাবিত্রী সত্যবানের পাঁচালী যদি পাঠ করতে পারেন তাহলে খুবই ভালো হয়। এরপর অবশ্যই বট সাবিত্রী ব্রতকথা শ্রবণ করবেন। সারাদিন উপবাস রাখুন এবং সন্ধ্যায় আরতির পরে ফলাহার গ্রহণ করবেন। পরের দিনকে প্রতিদিনের মতোই সাধারণ পূজা অর্চনা করার পর ব্রত ভাঙবেন, ব্রাহ্মণদের দান করবেন এবং তারপরে আপনারা খাবার গ্রহণ করবেন। এভাবেই আপনারা বট সাবিত্রীর ব্রত পালন করতে পারেন অত্যন্ত সহজভাবে। আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।